সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনারা জানাই স্বাগত। আপনারা জানেন, ফল দেখেই বুঝতে পারছেন আজকে আমি কেন, কোথায় এবং কী জন্য ভিডিওটা করছি। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই ধরেছেন, বর্তমানে একটা ট্রেন্ডিং চাষ, যে সমস্ত এলাকাতে এই চাষটা এখনও সেভাবে বাড়েনি, শুরু হয়নি, সে সমস্ত জায়গাতে এই ড্রাগন ফলের চাষটা উত্তরোত্তর বৃদ্ধি পেয়ে চলেছে। আগে আমরা দেখতাম কোনো কোনো শখের বাগানই দু দশটা গাছ ছাদ বাগানে করতেন, তারপরে এই ড্রাগনের চারা বসায়, দু চারটা ফল হয়। খেতে যেহেতু এই ফলটা অত্যন্ত স্বাদিষ্ট এবং অনেক পুষ্টিগুণে ভরপুর, এর প্রয়োজন এবং এর গুরুত্ব বুঝে এখন ছাদ বাগানিরাও কিন্তু একাধিক এবং বড় আকারে চাষ করা শুরু করেছে। আমাদের মালদা জেলায় পশ্চিমবঙ্গের অন্যান্য জেলার তুলনায় অনেক কম চাষ হয়। সবচেয়ে বেশি চাষ হয় বোধহয় বর্ধমান, বীরভূম, নদিয়া, এ সমস্ত ডিস্ট্রিক্টে সবচাইতে বেশি ড্রাগনের চাষ আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে হয়ে থাকে। ইদানিং বিভিন্ন প্রান্তে এর চাষ ছড়িয়ে পড়ছে। তো যাই হোক, এই ভিডিওতে আমি একেবারে যে শুরু থেকে বলবো এমনটা নয়, শুধু এইটুকুই বলবো যে এর চারা রোপণের পর প্রথম বছর আপনি ফল নাও পেতে পারেন, দ্বিতীয় বছর থেকে ফল মোটামুটি পাবেন। এই বাগানের বয়স হচ্ছে তৃতীয় বছরে পড়েছে। আপনারা এই বাগানের ভিডিও ইতিপূর্বে দু তিনবার দেখেছেন। আজকে এসছি একেবারে ফলের মরশুমে। ফার্স্ট ফলটা, প্রথম ফলটা আর কি, যেটা সিজনে শুরু হয়েছিল, কিছু হারভেস্ট হওয়ার পর পরবর্তীতে এই ফুলগুলো এসছে। এই ফুল যে একেবারে সবকটাই ফলে পরিণত হয়েছে এমনটা নয়। দেখুন, আপনাদের দেখাচ্ছি এই যে ফলগুলো, এই ফলগুলো হচ্ছে, কিছু ফল আমার ওই সাইডে লেবার ওখানে হারভেস্ট করছে, আমরা এই প্রান্তে ভিডিও করছি। মনে রাখবেন, এই এই যে ফুলগুলো হয়েছে, এই ফুলটা যেমন আজকে দেখতে পাচ্ছেন একেবারে সাদা পাপড়ি দেখতে পাচ্ছেন, এই সাদা পাপড়িওয়ালা ফুল, ঠিক যেমন এই ফুলটার কথা বলছি, এই ফুলটা যেমন গত রাত্রে খুলেছিল। এই ফুলের একটা ব্যতিক্রমী ব্যাপারটা হচ্ছে যে এরা কিন্তু রাত্রিবেলায় খোলে, অর্থাৎ পরাগের জন্য রাত্রিবেলা সুন্দর এরা খুলে যায় এবং মোটামুটি রাত নটা দশটা এগারোটা নাগাদ খোলে, আর সকাল হতে হতে আবার এটা এরকম বন্ধ হয়ে যায়। যদি এদেরকে হাত পরাগায়ন করেন, যারা অল্প চাষ করেন তাদের জন্য অবশ্যই ভালো, ফলের সাইজ বড় হবে, ফল সুমিষ্ট হবে, ফল মানে অনেকটাই টেকসই হবে, কারণ ফুল থেকে ফলে পরিণত হতে কয়েকটা জায়গাতে আমাদের নষ্ট হওয়ার একটা সুযোগ রয়েছে। তো সেটাও আমি বলছি যে এইরকম ফুল যদি দেখতে পান, আপনি ধরে নিতে হবে আপনাকে যে এই আজকে রাত্রেই এই ফুলটা খুলবে। কিন্তু ফুল খোলার আগেই যখন দেখবেন একটু হলুদ হয়ে গেছে, এরকম শুকিয়ে যায়। এরকম আমি আপনাদের আরও দেখাচ্ছি যে এই ধরনের, এই যে দেখতে পাচ্ছেন, হয়তো মনে করছেন আহারে এত বড় ফুল আমি ভেঙে ফেললাম, কিন্তু দেখুন দাদা এইরকম ফুল, এটা এই ফুলগুলো কোনো মতেই হবে না, ফলে পরিণত হবে না। কেন এগুলো নষ্ট হচ্ছে? এটা অবশ্য প্রথম দিকে বেশি নষ্ট হয়, শেষের দিকে কিন্তু এর নষ্ট হওয়ার পরিমাণটা কমে যায়। এই ফুলটা দেখুন অনেকগুলো আপনার বৃত্তি ওপরে উঠে এসছে। এবার বৃষ্টির জল পড়ে গিয়ে এবার রোদ যদি না হয়, লাগাতার বৃষ্টি হয়, তাহলে এখানে জলগুলো জমে জমে এটা পচন হয়ে যায়। অনেক সময় এখানে পিঁপড়ে এটাকে আক্রমণ করলেও এরকম শুকিয়ে যায়। তো এই যখনই দেখবেন যে গোলাপি আকার ধারণ করছে, এরকম একাধিক ফুল রয়েছে আমাদের এখানে, যে গোলাপি ধারণ করতে গেলে কিন্তু সেই ফুলটা ফলে পরিণত হবে না। তার মানে এই নয় যে আপনি ভালো বাগানি নন, আসলে এটা প্রকৃতির নিয়মেই কিছু ফুল ফলে পরিণত হওয়া থেকে বিরত থাকবে। এবার চলে আসবো, আপনারা আপনারা দেখবেন একটা ডালে যে ফুলগুলো হয়েছে, কোন ডালটাতে বেশি হয়েছে দেখুন। যে ডালগুলোকে আমরা এর আগে ডগাটাকে কেটে দেওয়া হয়েছিল, শেষ প্রান্তটাকে কেটে দেওয়া হয়েছিল, যেমন এইটা দেখুন, এখানে কিন্তু ফুলগুলো বেশি হচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে জায়গায় জায়গায় কিন্তু অনেকগুলো থোক থোক পাচ্ছেন দেখতে। আচ্ছা, আরও একটু দিয়ে এগিয়ে চলে আসেন, যেমন এখানে অনেকগুলো ফুল কিন্তু ফার্স্ট লটের একটু লেটে হয়েছে, এটা দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন অনেকগুলোই এখানে। এই যে বেশ, এগুলো সাইজ কিন্তু অনেকটাই বড় হবে। মনে রাখবেন একটা ফুল থেকে ফল হতে মোটামুটি তিরিশ, পঁয়ত্রিশ এবং চল্লিশ, এই এই ডিউরেশনটা আমি দিয়ে রাখলাম এই জন্যই যে একটু দিনের টেম্পারেচার যদি হাই হয় তাহলে কিন্তু এটা মোটামুটি ত্রিশ বত্রিশ দিনে একটা ফুল থেকে ফলে ম্যাচুর হয়ে যায়। কিন্তু যদি একটু ওয়েদার মানে টেম্পারেচার কম থাকে তাহলে সেটা হয়তো মনে হয় চল্লিশ দিন লেগেই যায়। আচ্ছা, চলে আসে আরও কিছু ফুল আপনি দেখতে পাবেন এক জায়গায় একাধিক ফুল ফলে পরিণত হচ্ছে। একটুখানি ক্যামেরাম্যানকে বলবো একদম কাছাকাছি আসতে। এই যে দেখতে পাচ্ছেন একাধিক রয়েছে, এগুলো ফুল থেকে ফলে পরিণত হচ্ছে এবং এটা ধীরে ধীরে, এমনটা নয় যে এটাই তার সাইজ, এটা ধীরে ধীরে বড় হবে। এবং কতটা বড় হবে সেটা চাষির উপর ডিপেন্ড করে, কতটা খাবার দেওয়া হয়েছে সে তার উপর ডিপেন্ড করে। এইবার আমি আপনাদের সামনে মোটামুটি যারা এই কাজগুলো সরাসরি একেবারে হাতে কলমে করে, প্র্যাকটিক্যালি যারা করে তাদের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করছি। এবং আমি ইতিপূর্বে আপনাদের অনেক ভিডিও করেছি, কিন্তু আপনাদেরকে বাগানের মালিকের সঙ্গে আমি দেখা করাইনি। এই ভাই হচ্ছে বাগানের মালিক। আমি দুই একটা প্রশ্ন করব। আচ্ছা, মানুষকে জানান দেওয়ার জন্য, আমরা এই জায়গাতে যদি যারা ফলের ব্যবসা করে ড্রাগন, তারা তো ফল কিনতে আসবে তোমার কাছে, তো জায়গাটার ঠিকানা তুমি বলো।
এই জায়গাটা হচ্ছে মানে আসলে এক জায়গাটা হচ্ছে অচিনতলা, প্রপার প্রপার হচ্ছে অচিনতলা, কিন্তু অচিনতলা থেকে মোটামুটি হাফ মোথাবাড়ি যেতে হাফ কিলোমিটার মানে দূরে, হ্যাঁ মোহাম্মদপুর গ্রাম।
অচিনতলা, প্রপার অচিনতলা, মোথাবাড়ি যেতে হাফ কিলোমিটার, মোহাম্মদপুর গ্রাম, এই যেটা যেটা আরবি ইউনিভার্সিটি আছে তার সামনে।
এখানে হ্যাঁ যেটা আরবি ইউনিভার্সিটি আছে তার সংলগ্নই মোটামুটি।
এখানে একটাই বাগান, অসুবিধা হবে না।
হ্যাঁ একটাই বাগান।
হ্যাঁ, যে অচিনতলা থেকে উত্তর দিকে, অচিনতলা এসে উত্তর দিকে যেতে হবে। এটা মালদা জেলায়, পশ্চিমবঙ্গের মালদা জেলায় কালিয়াচক মোথাবাড়ির মাঝখানার অন্তর্গত অচিনতলা স্ট্যান্ডের পাশে মোহাম্মদপুর গ্রামে। এটা একেবারে যে বাইপাস রাস্তাটা রয়েছে নিয়ামতপুর রোড, হ্যাঁ
হ্যাঁ আর মানে পরিচিত আছে না, পরিচিত আছে মোহাম্মদপুরে আরবি ইউনিভার্সিটি, তার অপোজিটে এই বাগানটা একেবারে একেবারে সেম।
হ্যাঁ তার অপোজিটে। এবং এটা যে বাইপাস যে রাস্তা হয়েছে নিয়ামতপুর রোড, যেটাকে আমরা কালিয়াচক থেকে অমৃত যাই, তার পাশেই এই বাগানটা দেখতে পাবেন, মসজিদের পাশে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এটা কি করে হঠাৎ মনে হলো যে এরকম একটা বাগান করার?
বাগান বলতে একটা আমার বন্ধু আর কি বললে যে বাগান সব ওই এলাকায় অন্য অন্য এলাকায় বাগানগুলো সব ভালো হচ্ছে এবং চাষে খুব প্রচুর লাভজনক পয়সা আছে।
বেশ লাভজনক ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ সেই আসবে।
হ্যাঁ, যে একটা ভালো অ্যামাউন্ট একটা এখানে মানে তুমি খরচ করলে, প্রথম দু বছর তো কিছু তেমন পাওনি।
হ্যাঁ হ্যাঁ খরচ করলে না না প্রথম দু বছর আমরা পাইনি।
আচ্ছা, ঘাবড়ে গেছিলে কি?
না না ঘাবড়ানোর ব্যাপার নাই সেরকম, আমরা জানি যে যে কোনো জিনিস তৈরি যে কোনো জিনিস তৈরি করতে হলে একটু সময় লাগবে।
একটু সময় লাগবে। আচ্ছা আচ্ছা, বেশ সাহস করা হয়েছিল। তো আমি একটু কথা বলবো যে তুমি তো বাগানের মালিক, আমি জানি, চিনি যেহেতু তোমাকে, আর মাঝে মাঝে তুমি আসছো, দেখছো, খাবার কি দিতে হবে বা ইত্যাদি ব্যবস্থাপনা করছো। আর যে সরাসরি রাত দিন খাচ্ছে, মান্নান ভাইয়ের সঙ্গে দুটো কথা বলে নিই, এসো তুমি চলে।
হ্যাঁ হ্যাঁ বলেন, আমার পার্টনারের সঙ্গে কথা বলেন।
হ্যাঁ হ্যাঁ, একদম পার্টনার বলা যায়, দুই ওরা দুইজনই একসঙ্গে এই ব্যবসাটা করে। বিশাল বাগান, আপনাদের দেখালে দেখতে পাবেন, বিশাল বাগান, এই যে দেখতে পাচ্ছেন তো, বিশাল বাগান। তো আচ্ছা মান্নান, তোমার এবার ফলন কেমন মনে হচ্ছে? তুমি তুমি তো
ফলন তো এবারে খুব ভালো এসছে, গাছগুলো তো খুব এত ভালো না, আর ফল হলে তো গাছের মানে গাছগুলো একটু লাল হয়ে যায়, শুকনো হয়ে যায়।
হ্যাঁ, মানে যখন গরম ছিল মার্চ এপ্রিল মাসের দিকে, অত্যন্ত তাপমাত্রা হলে একটু লালচে ভাব চলে আসে।
হ্যাঁ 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 লাল
আচ্ছা, এর জন্য একটা মেডিসিন যে পাওয়া যায় শুনেছিলাম,
মেডিসিন পাওয়া যায়, কিন্তু এই এলাকাতে আমাদের এলাকাতে পাওয়া হ্যাঁ পাওয়া যাচ্ছে না, দূর থেকে মাঙাতে হয়।
এছাড়া পাওয়া যাচ্ছে না সেরকম। আচ্ছা, ব্যবস্থা করবে আগামীতে নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কথা হচ্ছে প্রচুর ইনভেস্ট হয়েছে, এখনও সেভাবে লাভের মুখ দেখোনি সেভাবে, এবার হয়তো খুব খুশি তো এবার।
হুম হ্যাঁ হ্যাঁ এবার খুব খুশি, ফুলগুলো দেখে আমি খুব খুশি, দেখেন কত ফুল আছে,
আচ্ছা, এবার এই এই হ্যাঁ প্রচুর, আমি তো দেখতে পাচ্ছি প্রচুর হয়েছে, আমার তো মন ভরে গেছে বাগানে, এই তো প্রচুর, মানে দেখার মতো।
আর সব ফুলটাই টিকবে আশা করি।
তো মালিক তো খুশি নাকি?
হ্যাঁ খুশি আমি, খুবই খুশি।
আচ্ছা আচ্ছা, একটা জিনিস আমি বুঝতে পারছি যে আগে যেরকম দাম ছিল এটার প্রচারটা একটু বেশি হচ্ছে, ফসলটা এখন মানুষ অনেকেই চাষ করছে বলে একটু দামটা কমেছে।
ও এখন দেখ, এখন দাম নেই এই জন্য যে দাম বলতে আমাদের মালদায় মালদা এলাকা তো আমে বিখ্যাত, আমটা এখন হর মানে খুব ভালো এখন আমদানি, আম তো আম আমের জন্য একটু দামটা কম, আমটা আমের সিজন শেষ হলে একটু আমরা চড়া দামে বিক্রি করতে পারবো এটা মনে করছি।
হ্যাঁ, আমের সিজন। আচ্ছা, আমের সিজনটা শেষ হয়ে গেলে আচ্ছা আচ্ছা। আর এটা এই ফসলের একটা মজার জিনিস হচ্ছে এটাই যে এই ফসলটা যে একবার হয়ে গেল তার মানে এই নয়, এ কন্টিনিউয়াসলি মানে নভেম্বর পর্যন্ত, অক্টোবর নভেম্বর পর্যন্ত হতেই থাকবে।
হ্যাঁ নয় প্রায় প্রায় চারবার পাঁচবার।
এখানে এখানেই মজা, মানে একটা গাছে চার থেকে পাঁচ বার ফল হবে, এটা একটা মজার জিনিস।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আশা করি এবার একটা ভালো একটা অঙ্ক লাভ পাবে। তুমি সাধারণ মানুষকে কি বলবে যারা আরও যে আমাদের মালদা জেলাতে একসময় রেশমের চাষের জন্য বিখ্যাত ছিল, রেশম জমি এখন অনেক পড়ে আছে আমাদের এলাকাতে মালদা জেলায়, কিছু লোককে কি তুমি পরামর্শ দিবা যে এই চাষটা খুব লাভজনক?
হ্যাঁ, লাগা করতে পারে।
তোমার এরকম মনে হয় না যে?
আমার তো মনে হচ্ছে আমার তো মনে হচ্ছে যে আমি লাভের মানে মুখটা দেখতে পাচ্ছি আর কি। এইটা এই যে হিসাবে যদি কর- করে তো মনে হচ্ছে লাভ হবে।
আচ্ছা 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 মানান, তুমি একটু এদিকে এসো। তুমিও তোমার পরিশ্রমের ফল পাচ্ছ এবার। এবার একটু আমাকে একটু বলতে দাও, তাহলে আমি ভিডিওটা শেষ করব। তাহলে বন্ধুরা যারা দর্শক আছেন তারা বুঝতে পারছেন, আমি তাদের দুই বন্ধুকে আমি দেখালাম যারা এই গাছটা একেবারে হাতে কলমে করে তিন বছর থেকে তারা ধৈর্য ধরে, গত বছর আমি এসেছিলাম, গত বছর তেমন খুব একটা যে লাভজনক হয়েছিল না, তবে মোটামুটি হয়েছিল। আর ওরা জানোই যে একটা এই গাছগুলোকে মানে হান্ড্রেড পার্সেন্ট ফলন পেতে হলে কমপক্ষে দুই থেকে তিন বছর সময় দিতেই হয়। তারা সেই অপেক্ষা করেছিল, তাদের তার ধৈর্য, তার ধৈর্যের তারা ফল পেয়েছে আজকে। আশা করি কোনো রকম প্রশ্ন হলে অবশ্যই আমি আপনাদের ঠিকানা দিয়ে দেবো, তাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর যারা এই ফল ব্যবসা খুচরো বিক্রি করেন তাদেরকেও আমি একটা ঠিকানা দিয়ে দেবো। আর যে জিনিসটা যেটা না বললেই নয়, যারা মনে করছেন যে বেশ কিছু চারাল দরকার পড়বে, কেউ শখ করে বাড়ির জন্য অথবা কেউ বাগান করবেন, এরকম যদি কেউ চারা নিতে যান খুব জলের দামে এখানে অর্ডার দিলেই যত পিস দরকার খুব অল্প দামে, আপনি বাজার ঘুরে দেখবেন সবচেয়ে সস্তা দামে আপনি এখানে উৎকৃষ্ট মানের একেবারে সলিড বলিষ্ঠ পুষ্ট একদম চারা পেয়ে যাবেন। আচ্ছা, এবার আমি বলবো তোমরা একবার আমাকে বলো যে তোমাদের মোবাইল নম্বরটা, বিশেষ করে মান্নান যদি চারার জন্য যোগাযোগ করে মোবাইল নম্বর বলো।
মোবাইল আমার এখন তো অন্য
সাতানব্বই ঊনপঞ্চাশ ষাট পঁয়ষট্টি
সাতানব্বই উনপঞ্চাশ ষাট পঁয়ষট্টি
জিরো ছয় বোধ হয়।
জিরো ছয়।
জিরো ছয়। এটা কার? তোমার নাম?
হ্যাঁ, আমার
আচ্ছা,
আমার আমার না, না
আমার সঙ্গে কন্ট্যাক্ট।
তো তোমারটাও একটু বলে দাও।
না আমারটা না বললে চলবে, একটা নম্বর।
আচ্ছা, একটা মোবাইলে হয়ে যাবে।
হ্যাঁ,
যে যারা এই যারা নিতে চান পাইকারি দরে, যারা এই ফলটা নিতে চান তারা অবশ্যই আসবেন। আর কোনো প্রশ্ন থাকলে ড্রাগন সম্পর্কে আপনারা প্রশ্ন করবেন, আমি চেষ্টা করব যথাযথ উত্তর দিয়ে দেওয়ার।
অ্যাকচুয়ালি মানে এই জমিটাতে যখন আমরা নিই কিনা জমিটা, জমিটা আমাদের খুব একটা লাভ হচ্ছিল না, মানে আমরা করতে পারছিলাম না জমিটা, ঠিক আছে, জমি তো আমার কিনা, তো করতে পারছিলাম না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
কিন্তু জমিটাতে যখন আমার বন্ধু বলল যে ফসলটা করলে কিন্তু লাভ আছে, তো আসলে আমরা ফসলটা করে দেখছি যে লাভ আছে, খুব খুব লাভ আছে, মানে বুঝতে পারছেন।
হ্যাঁ লাভ আছে ড্রাগন ফলটা। হ্যাঁ হ্যাঁ বাহ। এইবার যখন এরকম বলছো, আগামী বছর তো আরও মানে মারাত্মক লাভ পাবে।
হ্যাঁ, গত বছর আমরা খুব একটা পাইনি, খুব
না, আমি
মানে এখন গাছ
মোটামুটি গত বছর পাইনি টাকা, এবছর
তো দেখেছি, আমি তো ভিডিও করেছি, মানে তুলনামূলক হয়নি, কিছুটা কিছুটা আবহাওয়া, কিছুটা মাটিরও ব্যাপার আছে।
এখন তো সব গাছই আসে না নিচে।
হুম হুম
হয়তো এই মাটিটা হয়তো ড্রাগন যেন একশো পার্সেন্ট সলিড নয়, হ্যাঁ এটাও হতে পারে, এটাও হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটাও এটাও হতে পারে, এটাও হতে পারে।
হ্যাঁ, আগামীতে নিশ্চয়ই তার
কমসে কম পুরো বাগানটা কমসে কম পুরো বাগানটা যদি এই হয়ে যায়
তবে পরিশ্রম পরিশ্রম করলে পরিশ্রমের ফল মনে হচ্ছে পাবো।
পাওয়া যাবে। হ্যাঁ
হ্যাঁ, পাওয়া যাবে।
মানে খুব পয়সা পাওয়া যাবে।
আচ্ছা, তো আমরা এখানেই শেষ করছি বন্ধুরা। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আজকে জাস্ট শুধু আপনাদের পরিচয় দিলাম যে কোথায় আপনারা এই চারা পাবেন, কোথায় আপনারা এই ফল নেওয়ার জন্য আসবেন, সেটাই শেষ করুন। ভালো থাকবেন, আগামী ভিডিওতে কথা হবে নতুন কোনো গাছ নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে।